আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডিএমপির ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদকে আটক করা হয়েছে। হাসিনার আগেই পালিয়েছেন ওবায়দুল কাদের, এখন কোথায় রয়েছেন ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দিব যে কারণে ইমিগ্রেশনে আটকে দেয়া হচ্ছে সাবেক এমপি মন্ত্রীদের। সবশেষে দেখবেন ভারতে অবস্থানরত বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শিগগিরই দেশে ফিরছেন, ট্রাভেল পাশ হয়েছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠকে তাকে প্রধান করার বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাবে সম্মতি দেন তিনি। বঙ্গভবন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিমউদ্দিন খান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও তেরো সমন্বয়ক উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি বলেন, দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এই সংকট উত্তরণে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। উপদেষ্টা মণ্ডলীর অন্যান্য সদস্য মনোনয়নের ক্ষেত্রে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত পরামর্শ করার ঘোষণা দেন। এছাড়া রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারে একজন মুক্তিযোদ্ধাকে মনোনয়ন দেওয়ার পরামর্শ দেন। সংকট উত্তরণে দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন তিনি। সমন্বয়কদের সূত্রে জানা যায়, ডক্টর ইউনূসের পক্ষ থেকেও তাদের একত্রিশ সদস্যের একটি তালিকা দেয়া হয়েছে। দেশে ফেরার পর তার সঙ্গে আলোচনা করে বাকি উপদেষ্টাদের নাম চূড়ান্ত করা হবে রাষ্ট্রপতির কাছে প্রস্তাবনার জন্য। সূত্রের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের আকার হবে পনেরো থেকে বিশ সদস্যের। ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এ তালিকায় নাম প্রস্তাব করা হয়েছে doctor Salehuddin Ahmed, Wahid Uddin Mahmud, Ali Imam Majumdar, doctor Shahdeen Malik, doctor Tasnim Arifa Siddiqui, Mohammad Touhid Hossain, Shahidullah Khan Badal, অধ্যাপক আসিফ নজরুল, আদিলুর রহমান, ব্যারিস্টার সারা হোসেন, সৈয়দা রিজওয়ানা হাসান প্রমুখ। এর বাইরে বৈঠকে রাষ্ট্রপতি আরও একজন মুক্তিযোদ্ধা সহ দুজনকে রাখার পরামর্শ দিয়েছেন। আরেকজন সংখ্যালঘু এবং একজন অধিবাসী যুক্ত হতে পারেন। সূত্র আরও জানিয়েছে, আওয়ামী লীগ ছাড়া প্রায় সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেই আলাপ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রস্তাব করেছেন তিন বছর। মেয়াদ শেষ হওয়ার তিন মাস আগে নির্বাচন হবে, তবে এতে রাজি নয় বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ছয় মাসের বেশি দেওয়ার বিরোধী। বৈঠক শেষে রাতের ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ বলেন, রাষ্ট্রপতির সঙ্গে আমাদের দীর্ঘ সময় ফলপ্রসূ বৈঠক হয়েছে। বর্তমান অরাজক পরিস্থিতিতে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। দেশবরেণ্য নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে এই সরকারের প্রাথমিক তালিকা আমরা রাষ্ট্রপতিকে দিয়েছি। ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীর পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেটি চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সে নিশ্চয়তা আমরা বঙ্গভবন থেকে পেয়েছি। এদিকে নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত পুলিশের ডিআইজি এবং ডিএমপি ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদকে আটক এবং অজ্ঞাত স্থানে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এমন কথা জানা গেছে। গতকাল দিনের কোনো এক সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে নিয়ে যায় রাষ্ট্রীয় একটি সংস্থা। সেটি পুলিশ, র্যাব নাকি অন্য কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সেটি নিশ্চিত হওয়া যায়নি। সূত্র জানিয়েছে, মূলত কার নির্দেশে ডিআইজি হারুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে আটকে রেখেছিলেন, তাদের কাছ থেকে জোর করে বিবৃতি আদায় করেছিলেন। ছাত্র জনতার আন্দোলন দমনে নির্বিচারে ঘরে ঘরে ডিবি পুলিশ পাঠিয়ে মানুষ তুলে আনার কাজটি করেছেন। রাজনীতিক সহ জনগণের সঙ্গে বেপরোয়া আচরণ করেছেন, সেটি জানার চেষ্টা করা হয়। ছয় সমন্বয়কের সঙ্গে দেখা করতে গেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে দেখা করতে দেননি অতিরিক্ত আইজিপি হারুন। তখন বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া দেখা করা সম্ভব নয়। তাদের কবে ছাড়া হবে জানতে চাইলে বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশ দেবেন তখন ছাড়া হবে। হারুন এডিশনাল এসপি থাকার সময় দু হাজার এগারো সালের ছয় জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে শারীরিকভাবে হেনস্থা করেছিলেন। সেই থেকে সমালোচিত এই পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার আনুকূল্য পেতে থাকেন আর একের পর এক পদোন্নতি ও গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন হয়। নানা অপকর্মের সঙ্গে তার যোগসাজশের পাশাপাশি স্বৈরাচারী শেখ হাসিনার উদ্দেশ্যে সাধনে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের ধরপাকড়ে বড় ভূমিকা ছিল হারুনের। সর্বশেষ কোটা সংস্কার আন্দোলনে বিএনপি সমর্থন দেওয়ার পর গত সতেরোই জুলাই দলের পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালায় অতিরিক্ত আইজিপি হারুন। এরপর থেকে সেখানে আর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। গত সংসদ নির্বাচনের আগে বিএনপির অক্টোবর আন্দোলনের সময় দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে ধরে নিয়ে ডিবি অফিসে বেশ কয়েক ঘন্টা আটকে রাখে হারুন। তাকে জোর করে আপ্যায়ন করে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে হারিয়ে দেয়। কিন্তু সেই ডিবি হারুনের আর শেষ রক্ষা হলো না, অবশেষে ধরা খেল ডিবি হারুন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতের রাজধানী দিল্লিতে গেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। সেখান থেকে যুক্তরাজ্য যাওয়ার কথা রয়েছে তার। এদিকে রাজনৈতিক মহলের প্রশ্ন উঠেছে, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন কোথায়? জানা গেছে, শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। সূত্র জানিয়েছে, শনিবার বিকাল থেকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক গা ঢাকা দিয়েছেন। জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় কম কথা বলতে দেখা গেছে তাকে। গত শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। রোববার তাকে কোথাও দেখা যায়নি। এর আগেই সিঙ্গাপুরে পালিয়ে গেছেন ওবায়দুল কাদের। সূত্রটি বলেছে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের রবিবার রাতে দেশ ত্যাগ করেছেন এবং তিনি বর্তমানে সিঙ্গাপুর রয়েছেন। তবে অন্য একটি সূত্র বলে, ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন। এদিকে দেশ ছাড়ার সময় একের পর এক সাবেক মন্ত্রী এমপি আটক হচ্ছেন। তাদের বিরুদ্ধে মামলা না থাকলেও কেন আটক, এ নিয়ে দেশব্যাপী আলোচনার মধ্যে এর কারণ জানালো ইমিগ্রেশনের স্পেশাল ব্রাঞ্চ। ইমিগ্রেশন সূত্র জানিয়েছে, প্রয়োজনীয় শর্ত পূরণ না করায় অন্যান্য গোয়েন্দা সংস্থার সঙ্গে পরামর্শক্রমে বিভিন্ন হাই প্রোফাইল ব্যক্তি যেমন সাবেক মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা ও মিডিয়া কর্মীদের ইমিগ্রেশন সম্পূর্ণ না করে ফিরিয়ে দেওয়া হচ্ছে। ছয় আগস্ট রাতে ইমিগ্রেশনের স্পেশাল ব্রাঞ্চ থেকে এমন তথ্য জানানো গেছে। এদিকে জানা যায়, এরই মধ্যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও সাবেক ডাক টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়। এরপর আরো দুই ছাত্রলীগ নেতাকে আটকে দেওয়া হয়েছে। বর্তমানে দেশের সকল ইমিগ্রেশন পোস্টে কার্যক্রম চলমান রয়েছে বলে জানিয়েছে ইমিগ্রেশনের স্পেশাল ব্রাঞ্চ। ভারতে অবস্থানরত বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দেশে ফেরার জন্য ট্রাভেল পাস সংগ্রহ করেছেন। মঙ্গলবার এক প্রতিবেদককে একথা জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। শায়রুল কবির বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ ট্রাভেল পাস পেয়েছেন, তবে কবে দেশে ফিরবেন তা এখনো জানি না। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলার আপডেট।